রাজধানী মিরপুরের কালশী এলাকায় শুক্রবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাত ১০টা ১২ মিনিটের দিকে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট টানা প্রচেষ্টায় রাত ১২টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, আগুন লাগার খবর প্রথমে মিরপুরের নিকটস্থ পল্লবী ফায়ার স্টেশনে পৌঁছায়। পরবর্তীতে ঘটনাস্থলে ভয়াবহতা দেখে তারা কুর্মিটোলা ও মিরপুর ফায়ার সার্ভিস স্টেশন সহ আশেপাশের ইউনিটগুলোর সহযোগিতা কামনা করে। দ্রুত মোট ৭টি ইউনিট ঘটনাস্থলে এসে উদ্ধার ও আগুন নিয়ন্ত্রণের কাজে অংশ নেয়। তবে আগুনের সূত্রপাত কীভাবে ঘটেছে তা এখনও নিশ্চিত করে বলা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিস জানায়, বিস্তারিত তদন্ত শেষে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হবে। সৌভাগ্যবশত এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত গার্মেন্টস কারখানার মালিক জানান, ছয়তলা ভবনের প্রায় ৪,০০০ বর্গফুট ফ্লোরে তৈরি পোশাকের গুদাম ছিল এবং পোশাক সৌদি আরব এবং বিভিন্ন জায়গায় রপ্তানির জন্য সংরক্ষিত ছিল। এয়ারপোর্টে কিছু প্রক্রিয়াগত জটিলতার কারণে শিপমেন্টে দেরি হচ্ছিল, কিন্তু তার আগেই ভয়াবহ আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। তিনি আরও জানান, সম্প্রতি চীন থেকে আমদানিকৃত মূল্যবান কাঁচামালও ভবনের গুদামে রাখা ছিল। এতে তাদের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানায়। স্থানীয় বাসিন্দারা জানান, আগুনের ভয়াবহতা এতটাই তীব্র ছিল যে আশেপাশের ভবনগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং উদ্ধার কাজে সহযোগিতা করে। এই ঘটনায় গার্মেন্টস মালিক, এলাকাবাসী ও সুশীল সমাজের প্রতিনিধি সকলেই অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনে দ্রুত ও স্বচ্ছ তদন্তের দাবি জানায়।